জীবনকে সহজ করে তুলতে পৃথিবীতে এখন অনেক কিছুই আবিষ্কার হয়েছে। সেরকমই একটা জিনিস নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, আমি মৌ নারায়ণগঞ্জ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। I hope আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা নতুন তারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আজকের ভিডিওটি আমি সকালে বাচ্চাকে স্কুলে দিয়ে বাজারে গিয়েছিলাম, আর সেখানে আসলে কিছু শাকসবজি কেনার উদ্দেশ্যে গিয়েছিলাম। বাট সেখানে শাকসবজি কিনে যখন ফিরছিলাম তখন এক ভাবির সাথে দেখা হলো, আর উনি আমাকে বললেন যে ওনার সাথে আর কি পুরো বাজারটাই আমাকে থাকতে হবে। উনি বাজারে যাচ্ছিলেন, আমি বাজার থেকে বের হচ্ছিলাম, তো সেই জন্য ওনার সাথে আসলে মাছের বাজার পর্যন্ত আমাকে যেতে হয়েছিল। আমিও কিছু মাছ কিনেছিলাম, তো সেটা শেয়ার করব অন্য কোনো ভিডিওতে। আজকে আসলে যদি এসব শেয়ার করতে যাই ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। তারপর বাজার শেষে বাসায় এসে আসলে আমার মেয়েকে দিয়েছিলাম টিফিনে নুডলস আর ডিম, তো সেটাই আমি আর আমার ছেলে মিলে সকালের নাস্তাটা করে নিলাম এইটা দিয়েই। আর সাধারণত আমি আমার মেয়েকে যেটা দিই সকালে টিফিনে সেটাই আমি আর আমার ছেলে মিলে সকালে খেয়ে নেই। তো নাস্তা শেষে আমি হচ্ছে কাপড় কাচতে আসলাম, আর তখন এসে আসলে মনে হলো যে এটা আপনাদের সাথে শেয়ার করা যেতে পারে। তো এই যে কিছুক্ষণ আগে বললাম যে পৃথিবীতে আসলে অনেক কিছুই আবিষ্কার হয়েছে জীবনকে সহজ করার জন্য, তো সেরকমই একটা জিনিস আমার কাছে মনে হয় এই ওয়াশিং মেশিন। আমি আসলে এটার গুরুত্ব আগে বুঝি নাই, বা অনেককে জিজ্ঞেস করেছি যারা ইউজ করেছে তারা হয়তো সঠিক ইনফরমেশান আমাকে দেয়নি, যার জন্য আমি আসলে এই বিষয় নিয়ে জানতাম না খুব একটা। তবে এখন নিজেই ইউজ করছি, তাই এর ব্যাপারে আমি বলতে পারবো। তো প্রথমে আমি পাওয়ার অন করে নিয়েছি, তারপর এখানে কিছু ডিটারজেন্ট দিয়ে দিচ্ছি। আর এই যে দুইটা পার্ট আছে, দুই পার্টই হচ্ছে ডিটারজেন্ট দিতে হয়। আর মিডিলে এটা হচ্ছে আপনার কাপড়ের যদি কোনো স্মেল ব্যবহার করেন তখন সেটাতে লিকুইড স্মেল ইউজ করতে পারেন। আমি ডিটারজেন্ট দিয়ে কাচবো, ওই জন্য আমার ডিটারজেন্টের গন্ধ খারাপ লাগে না, যার জন্য আমি কোনো স্মেল ইউজ করব না।
তো তারপরে যে এখানে বিভিন্ন ক্যাটাগরির আসলে কাপড় আপনি দিয়ে ওয়াশ করতে পারবেন, সেই ইয়েগুলো দেয়া আছে। তো সেটা সেট করে নিতে হবে, নিয়ে দেন আপনাকে হচ্ছে মেশিনটা স্টার্ট করতে হবে। তো আমি প্রথমে সেট করে নিচ্ছি। এটা দেখা যাচ্ছে যে সব ধরনের কাপড়ই সুপার কুইকে দিয়ে করা যায়, এটা সবচেয়ে কম সময় লাগে, আঠারো মিনিটে হয়ে যায়। তারপর মিক্স, এখানে আমি আমার, তারপর আমার বাচ্চার ছোট ছোট মোজার এই টাইপের কাপড়গুলো সবই দিতে পারি। দিয়ে হচ্ছে মিক্সে দিয়ে সাধারণত আমি কেচে থাকি বা এটাই করা হয়। তো এটা করতে ফর্টি ফাইভ মিনিটস লাগে মোটামুটি। তারপরে হচ্ছে আরও অনেক ফাংশান এখানে আছে। তো এটা দেওয়ার নিয়ম হচ্ছে যে এই যে এখানে একটা দাগ কাটা আছে, এটার সাথে ওই দাগটা মিলিয়ে দিতে হবে। আর এটা করতে এই যে ফর্টি ফাইভ মিনিট অ্যাডজাস্ট করে দিয়েছে। আর তারপরে আমি হচ্ছে কাপড় দিয়ে দিব এর মধ্যে। তো আমি যেহেতু আর আরেকটা টিপস এখানে বলে রাখি, সেটা হচ্ছে যে যখন এর মধ্যে কাপড় দেয়া হবে তখন কিন্তু মানে ছোট বড় কাপড়গুলো আলাদা আলাদা দিতে হবে। যেমন এই যে আমি প্রথমে একটা দিচ্ছি, একটা একটা করে দিতে হবে,
সব একসাথে পেঁচিয়ে দেয়া যাবে না, আসলে তখন দেখা যায় যে কাপড়গুলো মানে ভালো করে পরিষ্কার হয় না অথবা ড্রাই হতে চায় না।
তো ওই যে আমার জামাগুলো একটু উল্টে পাল্টে দিচ্ছি, মোটামুটি সোজা সোজা করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এইটার সুবিধা বলতে আমি কি বলবো যে জীবনে আসলে হয়তো অনেক কিছুই কিনেছি, কিন্তু
এইটার মধ্যে সুবিধা মনে হয় আমি কোনো জিনিসই পাইনি।
অনেকেই বলে যে কাপড় পরিষ্কার হয় না, তারপরে বিভিন্ন কথা বলে, কিন্তু আমার কাছে এটা এতটা ভালো লেগেছে যে কি বলবো, জীবনের সময় বাঁচানোর জন্য, তারপরে আপনার পরিশ্রম অনেক দিক দিয়ে কমিয়ে দেয়। এই কাপড় কাচা যে প্রতিটা মেয়ের, বিশেষ করে যাদের ঘরে বাচ্চা আছে, কি কষ্টের, সেটা আমার চেয়ে ভালো মনে হয় আর কেউ জানে না। তো আসলে বালতি বালতি কাপড় এই শীতের সময় বসে থেকে কাচা অনেক কষ্টের। তো আমার জন্য এটা সত্যিই খুবই হেল্পফুল হয়েছে। তো আমি ডোরটা বন্ধ করে দিলাম, দিয়ে হচ্ছে এখন স্টার্ট বাটনে চাপ দিব, দিলে কিন্তু এখানে এটা লক হয়ে যাবে, আমি কিন্তু আর এটা খুলতে পারবো না। মানে স্টার্ট করে দিলে এটা কিন্তু ভাঙা ছাড়া আর উপায় নাই, এমনিতে খোলা যাবে না। তাই আপনি যে পরিমাণ, এটাতে সর্বোচ্চ নয় কেজি কাপড় দেওয়া যায়, এর বেশি কিন্তু দিতে পারবো না। তো আমি সাধারণত অত কাপড় দিই না, এই যেগুলো থাকে ছোট বাচ্চাদের আমার সবগুলো একসাথে দিই। আর বেডশিট কিংবা কাঁথা কাচতে গেলে সেটা কিন্তু আলাদা করে দিতে হবে, কারণ ছোট বড় একসাথে হয়ে গেলে তখন দেখা যাচ্ছে যে ছোট কাপড়গুলো বড়টার ভেতরে ঢুকে যাচ্ছে।
তো এই যে ফর্টি ফাইভ মিনিটস এখানে লক হয়ে গেছে, এই ফর্টি ফাইভ মিনিটস শেষ হবে, তারপরে আসলে আমার কাপড়গুলো যখন একেবারে ওয়াশ হয়ে ড্রাই হয়ে যাবে তখন লকটা অটোমেটিক্যালি খুলে যাবে এবং এখানে একটা অ্যালার্ম বাজে, তখন আমি সুইচটা অফ করে দিয়ে কাপড়গুলো এখান থেকে বের করে নেব। তো এই তো আমার কাপড়গুলো ওয়াশ করা হয়ে গেছে, এখন আমি এটাকে বের করে নিচ্ছি আর আপনাদেরকে দেখিয়ে দিব যে এটা কতটা ড্রাই হয়েছে। আসলে এটা ড্রাই বলতে যেমন আমরা হাত দিয়ে কাপড় চিপি, চিপার পরে যখন আমরা শুকাতে দিই তখন কিন্তু সেখান থেকে পানি বের হয়। এই যে দেখুন, এটা থেকে কোনো পানি বের হবে না। এটা মোটামুটি সেভেন্টি ফাইভ পার্সেন্টের মতো ড্রাই করে দেয়, জাস্ট এটা বাতাসেই শুকিয়ে যায়। ধরেন যে আপনি যদি রাতের যে কোনো সময় কাপড় কাচতে পারেন, আপনি যদি এটা একটু কাচার পরে যে আমি চিপিয়ে দেখাচ্ছি, এখান থেকে কিন্তু কোনো রকম পানি বের হবে না, জাস্ট একটু ভিজা ভিজা লাগবে হাতে, কিন্তু কোনো রকম পানি বের হবে না। এটা বাতাসে শুকিয়ে যায়। যেমন আমি রাতে কাপড় কেচে যদি বারান্দায় দিয়ে রাখি, দেখা যায় যে ঘন্টা দুয়েক পরে ওটা একেবারে শুকিয়ে যায়। তো এখানে রোদে দেওয়ারও প্রয়োজন নেই, বারান্দায় শুকিয়ে যায়। এই যে এই মাফলার যদি আমি হাতে কাচতাম তাহলে এটা থেকে অনেক বেশি পানি বের হয়ে যেত, বাট এখন এটা একেবারেই শুকনা, কোনো রকম পানি বের হচ্ছে না। তো যাই হোক, অনেক কথাই শেয়ার করলাম আজকে আপনাদের সাথে। তো আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দিবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখেছেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার চ্যানেলের সাথেই থাকবেন। আবারও সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।